নমস্কার, Puran Audio Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বাস্তুশাস্ত্র ও ধর্মগ্রন্থে এমন কিছু নিয়ম সম্পর্কে জানানো হয়েছে যা পালন করলে জীবনে উন্নতি ও সমৃদ্ধি লাভ করা যায়, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। তবে এখন ব্যস্ততায় ভরা জীবনে অনেকে এই সাধারণ নিয়মগুলিও পালন করতে পারেন না, যার ফলে জীবন নানা সমস্যায় ঘিরতে থাকে। বিশেষত আর্থিক সমস্যা দেখা যায়। এর ফলে আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়মের কথা বলা হয়েছে যাতে অভ্যস্ত হয়ে গেলে ব্যক্তির নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারে। নতুন সালে এই নিয়মগুলি পালন করলে সুখী ও সমৃদ্ধি জীবনযাপন করতে পারবেন আপনারা। চলুন সেই নিয়মগুলি জেনে নিন। এক, বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিদিন ঘর মোছার সময় জলের মধ্যে নুন মিশিয়ে নিন। এর ফলে বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে এবং ইতিবাচক শক্তির সঞ্চার হবে। পাশাপাশি পরিবারের সমস্ত সমস্যা দূর হবে। এর ফলে অনাবশ্যক ব্যয় কমবে। এর ফলে নতুন সালে ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নুন জল দিয়ে ঘর মুছবেন না। দুই, রাতে ঘুমোতে যাওয়ার আগে পা ধুয়ে নিতে ভুলবেন না। পা ধোয়ার পর তা শুকিয়ে ঘুমোতে যান। প্রতিদিন এই সহজ কাজটি করলে ক্লান্তি ও দুশ্চিন্তা দূর হবে। ভোরবেলা উঠলে ব্যক্তির মধ্যে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকবে। এর ফলে লক্ষ্য লাভে সক্ষম হবেন। তিন, আর্থিক উন্নতি ও মজবুত ভাগ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বাড়ির সামনে যাতে আবর্জনা জমা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাড়িতে পুজোর আগে প্রতিদিন গঙ্গাজল ছেটান। এর ফলে বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে। বাড়ির সদস্যদের সমস্ত সমস্যা দূর হয়। সন্ধ্যা নাগাদ বাড়ির প্রবেশদ্বারে দুটি প্রদীপ জ্বালালে সুফল পাবেন। নতুন সালে এই উপায়গুলি করলে উন্নতি পথ প্রশস্ত হবে। চার, প্রত্যেক বছর পুজোর সময় নিয়ম করে কর্পূরের আরতি করুন। সকাল ও সন্ধ্যার পুজোয় এই নিয়ম পালন করতে পারেন। মনে করা হয় কর্পূরের গন্ধ আবহাওয়ার মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
যা ইতিবাচক ও ঐশ্বরিক শক্তিকে আকৃষ্ট করে। কর্পূর থেকে যে ধোঁয়া বের হয় তা বিশ্বব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে জুড়ে যায়। এই উপায়ে জীবন ও কেরিয়ারের উন্নতির যোগ তৈরি হয়। পাঁচ, নতুন সালের সূচনা থেকেই প্রতিদিন লক্ষ্মী স্তোত্র বা কনকধারা স্তোত্র পাঠ করুন। এই স্তোত্র ধন লাভের পথ প্রশস্ত করে, পাশাপাশি অর্থ সঞ্চয়ে সাহায্য করে থাকে। এই স্তোত্র পাঠ করলে ব্যক্তির উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে। লক্ষ্মী স্তোত্র বা কনকধারা স্তোত্র পাঠ করার জন্য কোনো বিশেষ মালার প্রয়োগ বা পূজার্চনা করতে হয় না, বরং প্রতিদিনের পুজোর পর এটি পাঠ করতে পারেন। ছয়, অনেকেই খাবার খেতে খেতে পড়াশুনো বা অফিসের কাজ করেন। একে অত্যন্ত অশুভ মনে করা হয়। নতুন সালে এই অভ্যেসগুলি ত্যাগ করুন। এটি আর্থিক লোকসানের কারণ হয়ে দাঁড়ায়, পাশাপাশি স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।